Hi Shibina E V চ্যানেলে আমি স্বাতী লগ্না আবারও চলে এলাম একটা ভিডিও নিয়ে। ভিডিওটার আজকে বিষয়বস্তু হচ্ছে আমরা আমাদের Facebook, Instagram, Twitter, sorry X X X এইসবে আমরা প্রচুর মেল রাইট অ্যাক্টিভিস্ট দেখতে পাই। আজকাল তো ইউটিউবেও গজিয়ে গেছে। মেল রাইট অ্যাক্টিভিস্ট যারা নিজেদেরকে বলে তাদের একটাই বক্তব্য থাকে, সেটা হচ্ছে মেয়েরা অ্যালিমনি নিয়ে বিয়ে, অ্যালিমনির জন্য বিয়ে করে, মেয়েরা অ্যালিমনি নিয়ে পালিয়ে যায়, মেয়েরা অ্যালিমনির জন্যই সব কিছু করে, মেয়েদের জীবনে কাজ হলো সকালবেলা ঘুম থেকে ওঠা, তারপরে খুঁজে বেড়ানো কোথায় কোন ছেলে আছে যে তাকে ডিভোর্সের পরে অনেক টাকা অ্যালিমনি দেবে। মানে ধরে নিন আমাদের মা, কাকিমা, জেঠিমা, ঠাকুমা, দিদিমা, এত যে মহিলারা আছেন যারা এত বছর সংসার করে গেছে, বা আমাদের যে এসব বৌদিরা তারা হয়তো আমাদের কিছু বছর আগে বিয়ে করেছে, বা আমাদের যেসব দিদিরা কিছু বছর আগে বিয়ে করেছে, যাদের ডিভোর্স নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, হয়তো তারা ঠিকও করেছে আজন্ম ডিভোর্স দেবেও না, এই লোকটা ঘাড়ে বসেই নৃত্য করবে। তো চারপাশে সবাই শুধু ডিভোর্স দিয়ে বেড়াচ্ছে আর অ্যালিমনি নিয়ে বেড়াচ্ছে। Ninety percent male right activist যারা কিনা নিজেদেরকে মেল রাইট অ্যাক্টিভিস্ট সোশ্যাল মিডিয়াতে ক্লেম করে, তাদের সবারই কিন্তু বক্তব্য মোটামুটি এটাই, মেয়েরা বিয়ে, মেয়েদের কাজ হচ্ছে বিয়ে করা, অ্যালিমনি নেওয়া, অ্যালিমনির জন্য ঝামেলা করা, অ্যালিমনি না পেলে পরে বিস্তর ব্লান্ডার করা, এইসব হচ্ছে মেয়েদের বেসিক্যালি কাজ। এইসব মেল রাইট অ্যাক্টিভিস্টরা কখনো আপনাকে এটা বলবেই না যে এই অ্যালিমনি, ম্যারিটাল লাইফ প্রবলেম ছাড়াও বা এই নারী পুরুষের সম্পর্ক যেগুলো কনসেন্টে হচ্ছে সেই সম্পর্ক ছাড়াও আমাদের সমাজে ছেলেদের আরও একটা বড় মাপের প্রবলেম আছে। তো যাই হোক, সেই বড় মাপের প্রবলেমে যাওয়ার আগে আমি একটু এই মেল রাইট অ্যাক্টিভিস্টদের কিছু ফাংশনাল বা ডিসফাংশনাল ব্যাপারগুলো একটু বলে দিই, যেগুলো এরা আমার মনে হয় এগুলো এদের না মানে কিছু কিছু এদের ব্রেনের কিছু কিছু সেলস আছে যেগুলো এদের ঠিকমতো কাজ করে না মাথায়। তো এরা কি করে বেসিক্যালি, আমি মেল রাইট অ্যাক্টিভিস্ট যারা কিনা ফিল্ডে নেমে কাজ করে তাদের কথা আমি বলবো না, যারা নিজে থেকে সোশ্যাল মিডিয়াতে ক্লেম করে যে তারা মেল রাইট অ্যাক্টিভিস্ট এবং সারাদিন বসে মিডিয়ার সামনে সারাক্ষণ বসে মেয়েদের নিয়ে বিষোদ্গার করে যায়, এবং যার পর নাই একটি ভালনারেবল জেন্ডার যে কিনা ছোটবেলা থেকে যাকে জন্মের জন্য, যাকে জন্মানোর জন্য আইন প্রণয়ন করতে হয়, সেরকম একটি জেন্ডারকে নিয়ে সব সব সময় এমন কিছু বিষোদ্গার করে যা কিনা আমাদের পক্ষে, আমাদের মেয়েদের পক্ষে মেনে নেওয়াটা ভীষণ কঠিন। কিন্তু এসব মেল রাইট অ্যাক্টিভিস্ট যারা আছে তারা যখনই মেয়েদের নিয়ে বিষোদ্গার করে তারা কিন্তু সত্যি ঘটনাগুলো অনেক কিছু চাপা দিয়ে দেয়। যেমন এরা চাপা দেয় হচ্ছে পাঁচ বছরে সাতশো পঞ্চাশটা হচ্ছে, আমি লিখেছিলাম একটা আর্টিকেল আমার নিজের প্রোফাইল থেকে যেটা কিনা হিউজ ভাইরাল হয়, আপনারা অনেকেই হয়তো পড়েছেন।
যেখানে আমি বলেছিলাম যে পাঁচ বছরে সাতশো পঞ্চাশ জন হাজবেন্ড মারা গেছে, সেখানে আঠেরো হাজারের ওপরে মহিলা ডাউরি ডেথে মারা গেছে। সেগুলো কিন্তু প্রত্যেকটাই আমি কিন্তু এর মধ্যে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাড করিনি, অনলি ফর ডাউরি ডেথ আমি ইনক্লুড করেছি, যেখানে মেয়েদেরকে এবং রেজিস্টার্ড ডাউরি ডেথ, যেখানে মেয়েদেরকে পণের জন্য মেরে ফেলা হয়েছে, মেয়েগুলো আত্মহত্যা করেনি, মেয়েগুলোকে খুন করা হয়েছে। এবং আমি শুধুমাত্র সেই ডেটাগুলোকেই কিন্তু আমি আমার আর্টিকেলে মেনশন করেছিলাম এবং সেই নিউজ আর্টিকেলের এবং সেই আর্টিকেলটার মধ্যে বিভিন্ন নিউজ আর্টিকেলের রেফারেন্স দেওয়া ছিল এবং উইথ সোর্স। আপনারা চাইলে সেই স্ট্যাটাসটা পড়তে পারেন, আমি লিঙ্ক এর সাথে অ্যাটাচ করে দিচ্ছি। আপনারা পুরো দেখতে পারেন যে আমাদের ইন্ডিয়াতে কতটা বৈষম্য চলে সোশ্যাল মিডিয়াতে এবং কিভাবে আমাদের সবাইকে শুধুমাত্র ইন্ডিয়ান মিডিয়া নয়, বিভিন্ন রকমভাবে আমাদেরকে মিসগাইড করা হয়, যে মিসগাইডের মধ্যে আমরা থাকি। তো যাই হোক, যারা নিজেদেরকে মেল রাইট অ্যাক্টিভিস্ট বলে আপনাদের সামনে তুলে ধরে এবং আপনাদের মনে হয়, বিশেষ করে যারা ছেলের গার্জিয়ান, তাদের মনে হয় যে এরাই বোধহয় আমাদের জন্য দেবদূত, একদম মাসিহা, একদম জাস্ট ভগবান স্বর্গ থেকে এদেরই পাঠিয়েছে আমাদের ছেলেদেরকে বাঁচাতে। তো খুব ভালো ব্যাপার। আমি নিজেও, আমার একটা ছেলে আছে, আমার দিদির ছেলে, আমার বোনপো আছে, এবং আমার মানে একমাত্র ছেলে আমার জীবনে যে একদম আমি কফি খেলে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। মানে আমার তো মনে হয় প্রতিটা মেয়ের জীবনে একবার অ্যাটলিস্ট মিমি বা পিপি হওয়া উচিত, আমার তো মনে হয়, মানে না থাকলেও অন্য কারো বাড়িতে গিয়ে হওয়া উচিত, এরকম একটা ব্যাপার। যে যাই হোক, সেটা কথা না। তো এবার আসি হচ্ছে আসল কথা, যে কথাটা বলার জন্য আজকের ভিডিও। তো এরা যে ব্যাপারগুলোকে একেবারে লুকিয়ে রাখে সেটা হলো, আমাদের ভারতে শুধুমাত্র মেয়ে বাচ্চা নয়, ছেলে বাচ্চারাও কিন্তু একেবারে নিরাপদ না। আমাদের দেশে এনসিআরবি রিপোর্ট অনুযায়ী গত পাঁচ বছরে এক লাখ সাতাত্তর হাজার তিনশো পঁয়ত্রিশটি কেস ফাইল হয়েছে, যেগুলো প্রতিটাই পক্সোর আন্ডারে। পক্সো মিন্স হচ্ছে যেখানে বাচ্চাদের সাথে সেক্সুয়াল ক্রাইম হয়ে থাকে। তো এক লাখ সাতাত্তর হাজার তিনশো পঁয়ত্রিশটি কেস ফাইল হয়েছে এবং এই তিনশো এই এক লাখ সাতাত্তর হাজার পাঁচ বছর ডেটা বলছি, এই এক লাখ সাতাত্তর হাজার তিনশো পঁয়ত্রিশটার মধ্যে চল্লিশ হাজার চারশো চল্লিশ হাজার আটশো ছেচল্লিশটা হচ্ছে মেল মেল বাচ্চা পাঁচ বছরে। সংখ্যাটা কিন্তু একেবারেই ফেলে দেওয়ার মতো নয়। এইটা হলো শুধুমাত্র রেজিস্টার কেস, যে কেসগুলো রেজিস্টার হচ্ছে আইনের খাতায়। এই সব রেপ কেসের মধ্যে প্রায় থার্টিন পার্সেন্ট হচ্ছে, থার্টিন পার্সেন্টের বেশি হচ্ছে তারা প্রত্যেকে আঠেরো বছরের নিচে, অর্থাৎ ষোলো থেকে আঠেরো বছরের মধ্যে এই ছেলে বাচ্চাগুলোর বয়স।
বাকি যে বাচ্চারা আছে তারা সকলেই হচ্ছে সাত মাস থেকে চোদ্দ বছরের মধ্যে এবং সেই সংখ্যাটা অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট। বলা হয় আমাদের দেশে প্রায় নাইনটি পার্সেন্ট মেয়েরাই নাকি একটা সার্টেন এজে আসতে আসতে মেল মলেস্টেশন বা বিভিন্ন রকমের মলেস্টেশন হোক, স্টকিং হোক, ইভটিজিং হোক, এইগুলো তারা ফেস করে। সেখানে সাত মাস থেকে চোদ্দ বছরের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট ছেলে বাচ্চা কোনো না কোনোভাবে নিজের গে আত্মীয়, গে টিচার কিংবা যে কোনো সমকামী পুরুষের দ্বারা কোনো না কোনো সময় অশ্লীল বা অবাঞ্ছিত স্পর্শ সে অনুভব করেছে, যা সে কোনোভাবেই মেনে নিতে পারেনি। হয়তো সে বাড়িতে এসে সেটা তার প্যারেন্টসকে জানিয়েছে বা ভয়ে জানায়নি, কারণ আমাদের সমাজে ছেলেদের কিন্তু কোনোভাবেই ভিকটিম হওয়া যৌক্তিকতা নেই। একটা ছেলে বাচ্চা যদি কাঁদে তাহলে তার মা বাবা অধিকাংশ সময় তাকে বলে তুই মেয়েদের মতো করে কাঁদছিস। তার কাছে কাদার রাইটটাও নেই, যেখানে তার মানসিকভাবে সে বিপর্যস্ত হয়ে পড়েছে এই ধরনের টাচে। কিছুদিন আগে আমার কাছে একটা মেসেজ এসেছে, যা স্ক্রিনশট আমি পোস্ট করেছিলাম তার কাছে অনুমতি নিয়েই, এবং সে বলেছিল আমি যেন তার সাথে পোস্ট করি যাতে তার মতো আরও অনেকে যেন হেল্প পায়। সেই স্ক্রিনশটের বক্তব্য ছিল, ছেলেটির বয়স এখন কত আমার এই মুহূর্তে খেয়াল নেই, তো তার ছোটবেলায় তার তার কৈশোরকালে তার টিনেজে তার একজন গে আত্মীয় যে সম্পর্কে তার মামা হয়, সে তাকে অ্যাসল্ট করে এবং খুব বাজেভাবে তাকে ফিজিক্যাল অ্যাসল্ট করে। অ্যাসল্ট করার পরে সে সেই ঘটনা তার মাকে জানা জানায়। তার মা তাকে চুপ থাকতে বলে, কারণ তার বাপের বাড়ির সাথে তার সম্পর্ক খারাপ হোক, তার মায়ের সম্পর্ক খারাপ হোক, তার মা সেটা চাইতেন না। ফলে সেই বাচ্চাটির এখন এমন অবস্থা, আমি যখন তার সাথে পরবর্তী সময় কথা বলি, সে জানায় তার সাথে তার মামা একাধিকবার সেক্সুয়াল অ্যাসল্ট করেছে, তার ইচ্ছের বিরুদ্ধে তার শরীরকে ছুঁয়েছে, তাকে ভোগ করেছে, সে শারীরিক যন্ত্রণায় সে ভুগেছে, এবং সেটা একবার নয়, একাধিকবার। এবং তার এখন বর্তমানে এমন অবস্থা, সে তার নিজের আইডেন্টিটি বুঝতে পারছে না, তার সেক্সুয়াল আইডেন্টিটি কী আলটিমেটলি সেটা সে বুঝতে পারছে না, তার সেক্সুয়াল ডিজায়ার সে বুঝতে পারছে না, এবং তার জন্য সে ভয়ানক রকমের ডিপ্রেশনে আছে, সে হেল্প চেয়েছে। কিন্তু এই ছেলেটা কিন্তু একা নয়, এরকম অনেক ছেলেরা আছে যারা কিনা এই একই সমস্যায় ভুগছে, একইভাবে তারা এই সমস্যাগুলোকে ফেস করছে। তাদের কথা, তাদের সমস্যার কথা কোনো মেল রাইট অ্যাক্টিভিস্ট আপনার সামনে আনবে না বা আপনার সামনে এই ডেটা তুলে ধরবে না। কেন ধরবে না? কারণ এতে তারা রিচ পাবে না, তারা পপুলার হবে না, তারা টাকা পাবে না। কারণ আমাদের সমাজে না, আমাদের সমাজে বেশ কিছু ছেলেকে এবং মেয়েকে একটা বয়স অবধি বোঝানো হয় নারী ভার্সেস পুরুষ, অর্থাৎ নারী বনাম পুরুষ। আমাদের সমাজটা নারী বনাম পুরুষেই চলছে। তাই জন্য এইসব মেল রাইট অ্যাক্টিভিস্টরা এই ধরনেরই প্রপাগান্ডাগুলোকে অ্যাপ্লাই করে আপনার কাছে পৌঁছতে, নিজেদের ইউটিউব ভিডিও রিচ বাড়াতে, নিজেদের যে কি বলবো একটা সোশ্যাল মিডিয়া ইমেজ ক্রিয়েট করতে। এরা মনে করে এই ধরনের কথাগুলো বললে তারা খুব তাড়াতাড়ি একটা পাবলিক ফিগার হতে পারবে, খুব খুব মানে খুব শর্টকাট একটা রাস্তা। ফলে কি হয়, এই ধরনের মেল রাইট অ্যাক্টিভিস্টরা সারা দিন মিডিয়ার সামনে বসে আপনাকে বলবে মেয়েরা শুধু অ্যালিমনি নিয়ে নিয়ে পালিয়ে যায় এবং মেয়েদের এটাই হচ্ছে কাজ। এরা মনে করে একটি পুরুষের জীবনে একমাত্র বিয়ে বিয়ে করে কোনো মেয়ের সাথে জড়িয়ে যাওয়া ছাড়া আর কোনো অপশান নেই। এটা এরা করে এই কারণে, কারণ আমরা দেখে এসেছি দু হাজার সতেরো থেকে বা চোদ্দো পনেরো বারো এরকম সময় যখন মিম একদম পিকে ছিল, যখন এই ট্রোল কালচারগুলো একদম পিকে ছিল, এখন তো অনেকটা কমে এসছে ছিল, তখন কিন্তু প্রায় সময় মেয়েদের নিয়ে না অনেক পুরনো পুরনো যে জোকগুলো আমাদের অনেক বড়রা করতো সেইগুলো আছে, মেয়েদের বুদ্ধি এমন হাঁটুতে, মেয়েদের এরকম, মেয়েদের ওরকম, মেয়েদের সেরকম। কিন্তু এগুলো ছাড়াও যে মেল বাচ্চাদের একটা বড় মাপের প্রবলেম আছে তা নিয়ে কিন্তু এরা কথা বলে না। আমি একটা আপনাদের রিপোর্ট শোনাই, একটা কেরালারই ঘটনা, খুব বেশি দিনের না, ষোলোই সেপ্টেম্বরের ঘটনা। একটা ছেলে বারো জন ছেলে বাচ্চাকে, ছেলে মানে একটা যুবক ছেলে, বারো জন ছেলে বাচ্চাকে ধারাবাহিকভাবে অর্থাৎ সিরিয়ালি সেক্সুয়াল অ্যাসল্ট করে গেছে। তার নামে কেউ কমপ্লেন করেনি, অনেক পরে সে অ্যারেস্ট হয় এবং তার ব্যাপারে কমপ্লেন করা হয়। একজন যে একটা ছেলেকে সে অ্যাসল্ট করে সেই ছেলের পরিবার কেস ফাইল করে এবং তারপরে ছেলেটাকে অ্যারেস্ট করা হয়। এটা হলো একটা ঘটনা। রিসেন্টলি আমরা শুনেছিলাম যে একটি মাদ্রাসাতে একটি বারো বছরের বাচ্চাকে ধর্ষণ করা হয় এবং করে মেরে ফেলা হয়। এটা হয়েছিল আপনার মহারাষ্ট্রে, সেটাও খুব খুব রিসেন্টলি দু হাজার চব্বিশের ঘটনা, খুব একটা পুরনো নয়। এই কেসগুলো নিয়ে আপনি কোনো মেল রাইট অ্যাক্টিভিস্টের কোনো অ্যাকাউন্টে, কোনো পেজে বা কোথাও এদের বলতে শুনবেন না যে হ্যাঁ এই বাচ্চাগুলোর জন্য আমাদের লড়াই করা উচিত। যেখানে কিনা আমরা জানি যে ইটভাটাতে আমরা কাজ করি, এই ইটভাটা অঞ্চলগুলোতে শুধুমাত্র মেয়ে বাচ্চা নয়, ছেলে বাচ্চারাও ইকুয়ালি আনসেফ। আমরা কাজ করি, আমরা জানি। এমনটা অনেক সময় হয় যে ইটভাটাগুলোতে মেয়ে বাচ্চা কম, সেই ইটভাটাগুলোতে ছেলে বাচ্চাগুলো রেপ হয় এবং তারা রীতিমতো এতটা অসুস্থ হয়ে পড়ে তাদেরকে বাঁচানো সম্ভব হয় না সবসময়, এতটা খারাপ অবস্থা তারা থাকে। তো এরকম অনেক কিছু হয় এবং সেই কেসগুলো কিন্তু সবচেয়ে হাস্যকর ব্যাপার হচ্ছে এটা এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে এটা আমাদের মাইন্ডসেটে যখন আপনি কোনো ছেলে বাচ্চা রেপ কেস নিয়ে আপনি পুলিশের কাছে যাবেন, পুলিশ আপনার কেসটা আপনি রেজিস্টার করবে না। মেয়েদের তবুও বুঝিয়ে আপনাকে বাড়ি পাঠাবে যে আপনার পাবলিক শেমিং হবে, এই হবে। ছেলে বাচ্চার যদি আপনি কেস নিয়ে যান, প্রথমে পুলিশরা হাসবে, হাসবে এবং হেসে গার্জিয়ানকে ক্রিটিসাইজ করে বাড়ি পাঠিয়ে দেবে। এটা আমি নিজে ফেস করেছি, তাই জন্য আমি এটা আমি আপনাকে বলতে পারছি। ছেলে বাচ্চাদের অবস্থা আমাদের ভারতে কিন্তু যথেষ্ট দুর্বিষহ, শুধুমাত্র এরা সংখ্যায় বেশি বলে এবং আমাদের সমাজে প্রমোট করা হয় যে ছেলে বাচ্চা মানে বংশ রক্ষা করতে পারবে, ছেলে বাচ্চা মানে রাফ অ্যান্ড টাফ হবে, ছেলে বাচ্চা মানে কাঁদবে না, ছেলে বাচ্চা মানে ইমোশন এক্সপ্রেস করবে না। তার জন্য তাদেরকে এরকম স্টাড বানিয়ে রাখার জন্য এই ধরনের মেল রাইট অ্যাক্টিভিস্টরা সমাজে কখনো সত্যি ঘটনাগুলো তুলেই ধরে না, যেখানে কিনা একটা পুরুষ একটা ছেলে বাচ্চাকে রেপ করে যাচ্ছে। এদের বলতে হলে এরা বলে মেয়েরা রেপ করে না, মেয়েরা করে, সংখ্যাটা অনেক কম, যেখানে কিনা আপনি সমকামী পুরুষদের এই ক্ষেত্রে অনেক বেশি পাবেন। এমন অনেক পুরুষরা যাদের বাড়িতে বউ বাচ্চা অবধি আছে, তারা অবধি ছেলে বাচ্চাদের উপভোগ, ছেলে বাচ্চাদের সঙ্গ উপভোগ করে। এমন অনেক বয়েজ স্কুল আছে যেখানে আমি অনেক, আমি রিসেন্টলি আমরা সার্ভে করছি বিভিন্ন রকম বয়েজ স্কুলে গিয়ে, আমাদের যে টিম আছে, আমাদের টিমে যে পুরুষ মেম্বাররা আছে তারা সার্ভে করছে, আমরা সার্ভে করছি, আমরা বিভিন্ন স্কুলে গিয়ে জানতে পারছি প্রতিটা স্কুলে কম বেশি এমন একজন টিচার আছে যাকে নিয়ে ছেলেরা আনকমফোর্টেবল ফিল করে, কারণ সেই টিচার ছেলেদের বিভিন্ন প্রাইভেট পার্সে বিভিন্ন রকমভাবে হাত, গায়ে হাত দিচ্ছে, প্রাইভেট পার্সে হাত দিচ্ছে এবং এমন অনেক আচরণ করছে যেগুলো ইনঅ্যাপ্রোপ্রিয়েট। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনি যেভাবে মেয়েদের গুড টাচ ব্যাড টাচ শেখাচ্ছেন সেভাবে ছেলে বাচ্চাকে শেখাচ্ছেন না বা তার শেখার ওপরে গুরুত্ব দিচ্ছেন না, কারণ আপনার কাছে এই অ্যাওয়ারনেসটা নেই যে ছেলেরাও কিন্তু একইভাবে ভুগছে, একইভাবে সাফার করছে। কোনো মেল রাইট অ্যাক্টিভিস্টরা কিন্তু আপনাকে এই ইনফরমেশনটা দেবে না। কেন দেবে না? কারণ তাতে এদের, এরা ভাতে মারা যাবে না। যদি এরা এমন কোনো পুরুষের এগেনস্টে কথা বলে যার ফ্যান্টাসি হচ্ছে ছেলে বাচ্চাগুলোকে উপভোগ করা, যে not only সমকামী বাট অলসো পেডোফাইল, তাহলে এদের তো হয়তো তার কাছ থেকে এরা ফান্ড পাচ্ছে, সেক্ষেত্রে তো মেয়েদেরকে ভিলেন বানাতেই হবে, কিছু করার নেই। এই টপিকে কথা বললে তো খুব বড় প্রবলেম হয়ে যাবে। ফলে কোনো মেল রাইট অ্যাক্টিভিস্ট যারা কিনা ইনস্টাগ্রামে আছে, সোশ্যাল মিডিয়া যে কোনো কিছু প্ল্যাটফর্ম ইউজ করছে, তারা এই টপিকে কথাই বলে না। আমি বলছি না যে মেয়েদের ভুলগুলো আপনারা পয়েন্ট আউট করবেন না, করুন, কিন্তু এই যে ছেলে বাচ্চাগুলো, এদের সমস্যাগুলোকেও পয়েন্ট আউট করুন, কারণ এদের সমস্যাগুলো নেহাতি খুব একটা কম নয়, বিশাল বড়।